এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে একটি সহজ সমীকরণ প্রকাশ হলো মাত্র দুইশো আঠারো কোটি টাকা হলেই জাতীয়করণ করা সম্ভব বলছেন অধ্যক্ষ সেলিম ভাইয়া এবং এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে জাতীয়করণের জন্য এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে এমবিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার জন্য সরকারের কোষাগার থেকে মাত্র দুইশো আঠারো কোটি টাকার প্রয়োজন বলে জানিয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান এবং বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া আমরা যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের সহজ একটা সমীকরণ অর্থাৎ আয়ের যে একটা উৎস সেটা যদি সরল একটা সমীকরণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজ পর্যায়ে প্রতিষ্ঠান আছে চার হাজার ষাটটি স্কুল পর্যায়ে আছে আছে এবং এখানে যদি আমরা শিক্ষকের সংখ্যা দেখি কলেজ পর্যায়ে আছে এক লাখ সতেরো হাজার তিনশো সাঁত্রিশ জন স্কুল পর্যায়ে আছে দুই লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন মাদ্রাসা পর্যায়ে রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো আটষট্টি জন কারিগরিতে আছে বত্রিশ হাজার তিনশো আটাত্তর জন এবং সর্বমোট পাঁচ লাখ ছয় হাজার ছয়শ ছত্রিশ জন এখন আমরা দেখে নিচ্ছি যে শিক্ষার্থীর সংখ্যা সম্পর্কে শিক্ষার্থীর সংখ্যা কলেজ পর্যায়ে আছে সাঁত্রিশ লাখ সাতষট্টি হাজার সাতশো চুরাশি জন স্কুল পর্যায়ে আছে একানব্বই লক্ষ ষাট হাজার তিনশো পঁয়ষট্টি জন এভাবে সর্বমোট আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা গড়ি স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে এক কোটি লক্ষ সাতশো চব্বিশ জন এখন আমরা যদি এখানে দেখি শিক্ষার্থী প্রতি প্রতি মাসে যদি বিশ টাকা করে বেতন দেয় তাহলে বার্ষিক টাকার পরিমাণ দাঁড়ায় তিনশো নব্বই কোটি টাকা প্রতি ফি সেশন ফি শিক্ষার্থী প্রতি গড়ে বার্ষিক চারশো টাকা যদি ধরা হয় তাহলে মোট দাঁড়ায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা অন্যান্য আয় গড়ে প্রতিষ্ঠান প্রতি যদি আমরা পঞ্চাশ হাজার টাকাও ধরি সর্বনিম্ন তাহলে দেখতে পাচ্ছি দুইশো কোটি টাকার মতো আয় সম্ভব সরকার এমপিও বাবদ বর্তমান ব্যয় করে চোদ্দশো পঁচিশ কোটি টাকা জাতীয়করণের জন্য প্রয়োজন দুই হাজার পাঁচশো কোটি টাকা প্রতিষ্ঠান মোট আয় আমরা দেখতে পাচ্ছি বারোশো চল্লিশ কোটি টাকা জাতীয়করণের জন্য অতিরিক্ত প্রয়োজন এক হাজার পঁচাত্তর কোটি টাকা প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি বারোশো চল্লিশ কোটি টাকা অতিরিক্ত হিসাবে আরো দরকার একশো পঁয়ষট্টি কোটি টাকা এছাড়া অন্যান্য আয় রয়েছে আর এই কারণে বলা হয় যে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা প্রয়োজন সদিচ্ছার শনিবার বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলে শিক্ষক কর্মচারী ঐক্যজোট এবং কলেজ শিক্ষক সমিতির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন তিনি বলেন বর্তমানে এমপিভুক্ত প্রতিষ্ঠানে এক কোটি লাখ শিক্ষার্থী শিক্ষার্থী আছে প্রতি মাসিক ফি এবং সেশন ফি এবং প্রতিষ্ঠান স্থাপন সম্পত্তি থেকে আয় এবং অন্যদিকে সরকার বর্তমানে এমপিও বাবদ মাসিক যে অনুদান দেন তা মিলে হিসেব করলে অতিরিক্ত মাত্র দুইশো আঠারো কোটি টাকা হলেই জাতীয়করণ সম্ভব হবে সরকারের কোষাঘাত থেকে এই টাকা ব্যয় করা অসম্ভব নয় এর জন্য প্রয়োজন সরকারের সদিচ্ছা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুয়া বলেন এবং শিক্ষা প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রেখে শিক্ষা শিক্ষা করা নয় আমরা সহযোগিতা করতে চাই। সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা রেখে যাওয়া অসৎ এবং দুর্নীতি বাস কর্মকর্তা দিয়ে শিক্ষার উন্নয়ন সম্ভব নয় তিনি বলেন অবিলম্বে শিক্ষক কর্মচারীদের চাকরি জাতিকরণ করতে হবে শিক্ষক কর্মচারীদের চাকরি জাতিকরণ করতে সরকারের তেমন কোনো টাকা লাগবে না এজন্য সরকারের সদিচ্ছা যথেষ্ট সম্মেলনে অতিথি বক্তব্যে শিক্ষক কর্মচারী ঐক্য সাধারণ সম্পাদক এবং বাসিস মহাসচিব বলেন অবিলম্বে সকল স্কুল কলেজ এবং মাদ্রাসা সকল কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি গঠন করতে হবে সম্মেলনে অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন বেপারীর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন এবং বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন আরিফুল ইসলাম তুহিন আমরা বলতে পারি যে শিক্ষা জাতীয়করণে খরচ কোনো ব্যাপার না প্রয়োজন সরকারের সদিচ্ছা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ